হসপিটালে বেডে বসে সন্তান হওয়ার যন্ত্রণায় ছটফট করছিলাম। তখন ডাক্তার আমার শাশুড়িকে বললেন, পেশেন্টের স্বামী কোথায়? আমার শাশুড়ি তখন বলল, আমার ছেলে দেশের বাহিরে থাকে, স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলিয়ে দিন, কথা বললে মনে সাহস পাবে আর মনটা ভালো থাকবে। আর প্রথমবার যেহেতু মা হচ্ছে, তাই এই মুহূর্তে পেশেন্টের একটু সাহসের প্রয়োজন। শাশুড়ি যখন ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন, আমি ফোনটা কানের কাছে নিতেই অপর প্রান্ত থেকে আমার স্বামী আমাকে বলল, এত ঢং করার কি আছে? কেন, দেশে কি শুধুমাত্র তুমি একাই মা হচ্ছ, আর কেউ মা হয়নি? আমি আর কিছু না বলেই কান থেকে ফোনটা সরিয়ে ফেললাম। আমার দু চোখ দিয়ে পানি পড়তেই লাগলো। আমি বুঝতে পারছিলাম না যে আমার প্রসব যন্ত্রণা বেশি নাকি আমার স্বামীর কথার যন্ত্রণা বেশি হচ্ছে। দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় ছটফট করছিলাম। কিছুক্ষণ পর ডাক্তার আমার বাবা ও আমার শাশুড়িকে ডাকলো। ডাক্তার তখন বলল, পেশেন্টের যেহেতু জরায়ুর মুখ খুলছে না, তাহলে আমরা সিজার করে নেই, তা না হলে পেশেন্ট আর বাচ্চা দুজনেরই ক্ষতি হতে পারে। কিন্তু শাশুড়ি কিছুতে রাজি হচ্ছিল না। উনি বলছিলেন আরও অপেক্ষা করতে। কিন্তু আমার বাবা যখন আমার শাশুড়িকে বলছিল, বিয়ান সাহেব, আমার মেয়েটা খুব কষ্ট হচ্ছে, সিজার করার অনুমতি দিন। বাবার কথা শুনে আমার শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল, যদি আপনারা সিজারের সমস্ত টাকা পয়সা দেন তাহলে আপনারা সিজার করান। শাশুড়ির কথা শুনে আমার বাবা মাথা নিচু করে রইল, কারণ আমার পরিবারের সামর্থ্য ছিল না সিজারের টাকা বহন করার। বাবার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। একটা বাসার দারোয়ানগিরি করে কোনো রকমের সংসারটা চালায়, তাছাড়া আমার আরও ছোট দুইটা বোন আছে, তাদের কথাও তো আমার বাবার চিন্তা করতে হয়। বাবা মুখ কালো করে ওখান থেকে আমার কাছে চলে আসলো। আমি তখন বাবাকে বললাম, বাবা, আমি যদি মরেও যাই তবুও তুমি সিজার করিও না। বাবা তখন চোখের জল মুছছিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, মারে, তোর কষ্ট তো আমি আর সহ্য করতে পারছি না। একটু পর মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো, মনে হয় আমার স্বামী কল করেছে। তখন আমার শাশুড়ি বলতে লাগলো, তোর বউ ঢং করছে, ইচ্ছা করে চিল্লাচিল্লি করে হাসপাতালটা মাথায় তুলে রেখেছে। আমি নিজেও তো 5 সন্তানের মা হয়েছি, আমি কখনো তো এমন ঢং করিনি। শাশুড়ি আমার স্বামীর সাথে নানাভাবে মিথ্যা কথা বলছিল। সম্ভবত একজন ডাক্তার আমার শাশুড়ির সব কথা শুনে ফেলেছিল। উনি তখন আমার শাশুড়িকে ধমকে সুরে বললেন, কী সব ফালতু কথা বলছেন, নিজে মা হয়েছেন, বলছেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি? একটা মেয়ে ব্যথার কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে সে ঢং করছে। আপনি এমন কেন? এই মুহূর্তে যদি সিজার না করানো হয় তাহলে মা ও বাচ্চা দুজনে মারা যেতে পারে। তখন হসপিটালের পক্ষ থেকেই কিন্তু আমরা আপনার এবং আপনার সন্তানের বিরুদ্ধে মামলা করব। ডাক্তারের হুমকি শুনে শাশুড়ি ভয়ে সিজারের অনুমতি দিল। কিছুক্ষণ পর আমাকে সিজার করানোর জন্য নিয়ে গেল। আমি 8 দিন হসপিটালে ছিলাম। এই 8 দিনের মধ্যে একদিনও আমার স্বামী আমার সাথে কথা বলেনি। শাশুড়িকে ঠিকই ফোন দিত, কল দিত, অথচ আমার সাথে কথা বলতো না। আমি যখন বাসায় আসলাম তখন আমি স্বামীকে ফোন দিলাম। আমার স্বামী ফোন রিসিভ করলো, একটা বারও বললো না যে তুমি কেমন আছো কিংবা আমাদের সন্তান কেমন আছে। স্বামীর প্রথম কথা ছিল, আমি বিদেশে আসার সময় তোমার কাছে 9,000 টাকা রেখে এসেছিলাম, সেই টাকা তুমি কিভাবে খরচ করেছো?
তার হিসাব দাও। আমি ফোনটা কানে রেখে অবাক হয়ে আমার স্বামীর কথা শুনছিলাম আর নীরবে চোখের জল ফেলছিলাম। আমার স্বামী কখনোই আমাকে টাকা পাঠাতো না, সব টাকা আমার শাশুড়ির কাছে পাঠাতো। আমি যদি কখনো টাকা চাইতাম তখন বলতো, তোমাকে তো তিন বেলা খাওয়াচ্ছি, তোমার আবার হাত খরচে কি দরকার? ডাক্তার বলেছিল সিজারে 20 দিন পর চেক আপ করাতে। আমি যখন শাশুড়ির কাছে গিয়ে টাকা চাইলাম, শাশুড়ির মুখের উপরে বলল, টাকা লাগলে তোমার বাপের কাছে গিয়ে বলো, আমি টাকা দিতে পারবো না। আমি কি বলেছিলাম সিজার করতে? সিজার করে এখন 2 দিন পর পর ডাক্তারের কাছে যেতে হবে, আর টাকা সেটা তো আমি আর তোমাকে দিতে পারবো না, তুমি তোমার বাবার কাছ থেকেই নিয়ে নাও। শাশুড়ির কথা শুনে আমি রুম থেকে চলে আসলাম। বাধ্য হয়ে বাবাকে বললাম, আমার কিছু টাকা লাগবে, আমার ডাক্তার দেখানো খুব জরুরি বাবা। বাবা আমাকে উত্তর দিল, বিয়ের আগেও তোর খরচ বহন করতাম, এখনও যদি বিয়ের পরেও তোর খরচ বহন করি তাহলে বিয়ে দিয়ে লাভটা কি হলো? তোর বোঝা উচিত বিয়ে হয়ে গেছে, তোর প্রতি আমার আর কোনো দায়িত্ব নেই। আমি বাবার এই কথাটা শুনে ফোন রেখে দিলাম আর ফোন রেখে খুব কান্না করলাম। শুধুমাত্র সিজার করার কারণে শাশুড়ি আমার সাথে অনেক অত্যাচার করতে লাগলো। স্বামীকে যখন বললাম আমার ডাক্তার দেখাতে হবে, সে বলে তুই কেন মরিস না।